পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের কান্দ্রা স্টেশনে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে কিছুদিন যাবৎ দাঁড়িয়ে রয়েছে রেলের দুটি পরিত্যক্ত কামরা। আজ ওই পরিত্যক্ত কামরার ওপরেই একজন রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। প্রাথমিক সূত্রে যদিও তাকে মৃত বলেই জানা যায়। জানা যায় ওই মৃত কিশোরের নাম দিশান চৌধুরী, বয়স আনুমানিক ষোলো বছর। জানা যায় ওই নাবালক কিশোর দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। বাড়ি কেতুগ্রামের খাজি গ্রামে। এই রহস্যজনক মৃত্যুর কারণ এখনো সঠিকভাবে জানা যায়নি।
ট্রান্সফার বাস্ট হলে যে আওয়াজটা হয় আর কি, ওইরকম একটা আওয়াজ হলো। এবং আওয়াজ হওয়ার পরে আমাদের অফিস ঘরে মনে হলাম হয়তো কোনো ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, অনেক সময় হয়তো হনু টনু তো চাপে। তারপরে দেখা গেল যে এরকম একজন উপরে মানে কিভাবে উঠেছে বা কখন উঠেছে সেটা আমরা তো খেয়াল করতে পারিনি, তাহলে দুর্ঘটনা ঘটতে দিতাম না আমরা। এবার তারপরে দেখছি এরকম হঠাৎ পড়ে গিয়েছে এবং স্পট ডেড বলুন তো। এবং মানে গাড়ি গাড়িটা ছিল, মানে ওই গাড়িটা চলে না, গাড়িটা এখানে যেহেতু থাকে অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে, এবার সেই গাড়ির উপরে ওঠার জন্য যেহেতু হাই টেনশন তার ছিল, হয়তো কোনো কারণে এবার কিভাবে লেগেছে সেটা যেহেতু মানে দেখি না বলে সেটা বলতে। এবার এখন বেশিরভাগ তো সবাই তো টিকটক করছে, রিল বানাচ্ছে, এবার মানে সেটা না আমি।
তবে স্থানীয় সূত্রে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, মোবাইলের রিলস ভিডিও বানানোর উদ্দেশ্যে ট্রেনের কামরার ছাদে উঠে ভিডিও শুট করছিল কিশোর, কিন্তু হঠাৎই রেলের ওভারহেডের তারে স্পর্শ হয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয় ওই কিশোর। রেলের উচ্চ পদস্থ এবং জিআরপিএফ এর উপস্থিতিতে ওই দেহ নামিয়ে ময়নাতদন্তে পাঠানো হয় এবং রেল পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনা তদন্ত শুরু করা হয় বলে জানা যায়।
কি নাম রামিজের ভাই কি নাম ওকে?
কামিজের একটা ছোট ভাই আর একটা হচ্ছে জিন্নার বেটা, দুজনাই সাথে তিনজনে একসাথে এসেছিল কান্ডা স্টেশনের কাছে ট্রেনের উপরে উঠে টিকটক করার জন্য।
জিন্না চাচার ছেলে।
যাই হোক, সে টিকটক করতে ওরা নিচে ছিল দাঁড়িয়ে আর ওকে উঠিয়েছিল উপরে। তারপরে উপরে ওঠার পর ওই ওঠার সাথে সাথেই হয়ে গেছে, নিয়ে নিয়েছে কারেন্ট, ওইখানে ডেট এই অবস্থায়। তারপরে আমরা এসে দেখি লাশ ওই অবস্থায় ঝুলছে, এখনো অবধি ঝুলছে।
হুম।
এখনো আমরা পাইনি লাশ, এখনো লাশ পাইওনি এবং আমরা পোস্টমর্টম করতে হবে সেরকম কোনো ব্যবস্থা এখনো হয়নি।
আরপিএফ এসেছে?
আরপিএফ এখনো আসেনি, আসছে বলছে, অনেকক্ষণ ধরেই বলছে আসছে,
আরপিএফ এবং এরা আসছে বলছে,
হুম।
কিন্তু এখনো পর্যন্ত আরপিএফ এসে হাজির হয়নি।
এখানে পৌঁছয়নি, তারা রাস্তায় আসছে।
থানা স্টাফরা এসছে, থানা স্টাফরা এসছে কিন্তু।
হুম।
কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর রিপোর্ট, ANANDABARTA.